বর্তমানে Facebook এবং TikTok আমাদের ব্রেইনকে কন্ট্রোল করে। কীভাবে জানেন? যখন আমরা পোস্ট দেখি, কমেন্ট করি, একটা ভিডিও দেখি, তখন আমাদের ব্রেইন ডোপামিন ছাড়ে এবং ব্রেইন ভাবে আরেকটা ভিডিও দেখি তাহলে ভালো লাগবে। এতে অ্যাডিকশন তৈরি হয়। এবং আমরা যখন টেলিভিশন দেখি তখন এটা নিশ্চিত সময় পর অনুষ্ঠান শেষ হয়ে যায়, কিন্তু Facebook, TikTok কোনো নির্দিষ্ট সময় নেই, একটা পর একটা চলতেই থাকে। তো আপনার ব্রেইন সিগন্যাল পায় না যে কখন থামা দরকার। তারপর এই অ্যালগরিদম এমনভাবে তৈরি করা, যখন আপনি কোন ভিডিওটা দেখতেছেন, স্কিপ করতেছেন, কোন ভিডিওটা আপনার পছন্দ হইতেছে, এই সব কিছুই ট্র্যাক হয় এবং সেই অ্যালগরিদম অনুযায়ী আপনি যেই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, Facebook, TikTok আপনাকে ওই ধরনের কন্টেন্টই বারবার দেখায়। এবং Facebook, TikTok আমাদের ইমোশনকেও কন্ট্রোল করে। এরা কোনো সময় নিউট্রাল কন্টেন্ট দেখাবে না। যেই ধরনের কন্টেন্টে ভয় রয়েছে, ইমোশন রয়েছে, উত্তেজনা রয়েছে, আতঙ্ক রয়েছে, এই ধরনের কন্টেন্ট আপনাকে বারবার দেখাবে যাতে আপনার ইমোশনকে কন্ট্রোল করা যায়। এইভাবে Facebook, TikTok অ্যালগরিদম এমনভাবে তৈরি করা যাতে আপনি এই Facebook, TikTok সারাদিন পড়ে থাকেন এবং আপনার ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেন। এইভাবেই এই অ্যালগরিদম তৈরি করা হয়েছে। এভাবেই আমাদের ব্রেনকে তারা প্রতিনিয়ত কন্ট্রোল করতেছে।